তুই হলো? হ্যাঁ?
জব্বর।
ও
এটা হচ্ছে হরিনের মাংস।
ভাই, হিমু ভাই, লাইফের বেস্ট খিচুড়িটা বানান ভাই আজকে।
শিওর?
আজকে লাইফের বেস্ট খিচুড়িটা বানান ভাই,
সিরিয়াসলি? আচ্ছা যা, আজকে লাইফের বেস্ট খিচুড়িটা বানাবো যা।
নাহলে শেষ সব, মানে যেটা বানাচ্ছেন
খিচুড়ি না বিরিয়ানি
খিচুড়ি বিরিয়ানি ওই পাহাড়ে দোনোটাই একই।
সবই এক।
হ্যাঁ, তবে বিরিয়ানি মশলা নাই তো, এই জন্য খিচুড়ি টাইপেরই হবে আর কি।
হিমু ভাই, তো বলেন আপনার প্রথমবারের এক্সপিরিয়েন্স কেমন লাগতেছে এখানে?
হ্যাঁ, আমি এই প্রথম কানলং লেকে আসছি, এক্সপেরিয়েন্স খুবই ভালো।
হুম হুম
আর মূলত আমরা এই ট্যুরটা দেওয়ার কথা ছিল আন্দারমানিক, তো আসলে প্লেয়ার দেখে হ্যাঁ মনে হয়েছে শুধু গোল দেই, এই জন্য প্রচুর গোল দিলাম।
হুম। <laughs>
হ্যাঁ, ঢুকে গেছি অন্য জায়গা দিয়ে, ইচ্ছা করে অন্য জায়গা দিয়ে ঢুকে গেছি।
সব গোল।
পরে সবার মতামত নিলাম, সবাই বলছে ভাই আপনি চোখ বন্ধ করে যেখানে নিয়ে যান সেখানে যাব।
হ্যাঁ
পরে ওদেরকে রিজার্ভে নিয়ে আসলাম। হ্যাঁ, কারণ আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটা মেম্বারই এখানে খুবই বিনয়ী এবং রিজার্ভের জন্য উপযুক্ত সবাই, এই হিসাবে নিয়ে আসলাম।
হ্যাঁ,
সবাই ভালো করতেছে অনেক। আজকে আমরা অনেক অনেক ভালোই গহিনে আছি।
আসলেই লাস্টে এই জায়গায় আইসা।
আজকে অনেক গহীন এসেছি আর আজকে ভালো ট্রেকিং হয়েছে।
হ্যাঁ, ভালোই ট্রেকিং হয়েছে।
এখন হচ্ছে আমরা বিরিয়ানি রান্না করব।